নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 29 তারিখ মীন রাশিতে শনির প্রবেশ, সেই নিয়ে হইচই। আর তাছাড়াও আমি যতদিন এই পশ্চিমবাংলায় বিশেষ করে বা ভারতবর্ষে বলা যেতে পারে অ্যাস্ট্রোলজি চর্চা করছি প্রফেশনালি, নন প্রফেশনালি, আমি একটা জিনিস খুব ভালো মতন লক্ষ্য করেছি, শনির সাড়ে সাতি মানেই একটা গেল গেল রব। সেটা কিন্তু কেবলমাত্র অ্যাস্ট্রোলজারদের মধ্যে নয়, সাধারণ মানুষের মধ্যে। কিন্তু এখন ব্যাপার যেটা হচ্ছে, কি হচ্ছে ব্যাপারটা, যেই রাশিতে শনি প্রবেশ করছে সেই রাশিতে শনি 2.5 বছর থাকবে। যেই রাশিটা ত্যাগ করে আসছে সেই রাশিতেও 2.5 বছর ছিল, তার প্রভাবটাও 2.5 বছর থাকবে। আবার তার সামনের যে রাশি, অর্থাৎ আমি যদি খুব ভালো মতো লক্ষ্য করি মিনের ঘরে যে প্রবেশ করবে, আমি 29 তারিখের পর থেকেই যদি বলি, সাড়ে সাতি লাগার পর থেকেই, তার মানে মিনের ঘরে কিন্তু 2.5 বছর থাকবে। হ্যাঁ, কুম্ভের ঘরে কিন্তু সেই সময় থেকে 2.5 বছর একদম দুর্বল ফেজ, মানে একদম শেষ ফেজ শুরু হবে, তিনটে ফেজ হয় সাড়ে সাতির। আর তার সামনের ঘর মেষের ঘরে কিন্তু 2.5 বছর। এই 2.5 বছর 2.5 বছর 2.5 বছর নিয়ে 7.5 বছর। এবার এই যখনই কোনো ঘরে, অর্থাৎ মিন গেল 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 গেল, মিনের প্রভাবে মেষ গেল গেল গেল, আর মিনের প্রভাবে কুম্ভ গেল গেল গেল, বা যে দৃষ্টি দিচ্ছে গেল গেল গেল। কিন্তু অদ্ভুত ব্যাপার, যে গ্রহটাকে নিয়ে গেল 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 বলা হচ্ছে, সেই গ্রহটা অ্যাকচুয়ালি কিন্তু সততার কারকতা, কর্মের কারকতা, কর্মফলের কারকতা। ইলিগেল অ্যাক্টিভিটিস তিনি পছন্দ করেন না, হার্ড লেবার, কঠোর পরিশ্রমকে তিনি পছন্দ করেন। কি অদ্ভুত ব্যাপার! তাহলে একটা অনেস্ট গ্রহকে নিয়ে কিন্তু আমরা কিভাবে অপপ্রচার করছি এবং মানুষের মনে ভয় দেখাচ্ছি, মানুষও ভয় পেয়ে নাচতে শুরু করে দিচ্ছে। যাই হোক, এ ব্যাপারে আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি শুধু একটা কথাই বলবো যে আমি মেষ আলোচনা করেছি, বৃষ আলোচনা করেছি, এখন আমি মিথুন আলোচনা করব। এই যে সাড়ে সাতির প্রভাব, সেই সাড়ে সাতির প্রভাবে মিথুনের কি অবস্থান সৃষ্টি হবে। আমি যদি খুব ভালো মতো লক্ষ্য করি, মিথুনের ঘর দ্বারা যদি ক্যালকুলেশন ক্রিয়েট করা হয়, তাহলে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 6 নাম্বার ঘরে কিন্তু রাহু এবং রবির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতির প্রভাবে সরকারি আনুকূল্য লাভ, সরকারি চাকরি বা সরকারি তুল্য চাকরি পাওয়ার জায়গা, সরকারি চাকরি যারা করো তাদের আরো কিন্তু পদোন্নতি বা উন্নতি হওয়ার জায়গাটা প্রবলভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আমি যদি 7 নম্বর ঘরটা দেখি তাহলে কিন্তু 7 নম্বর ঘরটা আমার লগ্নের ঘর চলে আসছে, আমার শরীরের ঘর চলে আসছে। আমি শনি দ্বারা যদি ক্যালকুলেট করি বা মিন দ্বারা যদি ক্যালকুলেট করি, তাহলে সেই অবস্থানের মধ্যে দিয়ে, গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে স্পট ইমপ্লিমেন্টেশন সব যাকে বলে, এবং 7 নাম্বার ঘরের অধিপতি গ্রহ বুধকে যদি লক্ষ্য করা যায়, তার রিফ্লেকশন কিন্তু সূর্যের সাথে বসে রয়েছে, মানে বুধাদিত্য যোগ, মানে দৃষ্টি বিনিময় বা পার্সেন্টেজ বা ভাইব্রেশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তাহলে লিখে দেওয়া যায় যে বিবাহিত জীবনে তুমি যদি মেয়ে হও, তোমার যদি বিবাহ হয়, হ্যাঁ, মিথুন রাশির জাতক জাতিকা তুমি, তোমার বিবাহ হবে, তাহলে কিন্তু তোমার বরের দ্বারা তুমি পরিপুষ্ট হবে, তুমি সমৃদ্ধ হবে। সেটা আর্থিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, দৈহিক দিক দিয়ে, সব দিক দিয়ে। আবার মানে পুরুষের ক্ষেত্রে মহিলা, মহিলার ক্ষেত্রে পুরুষ, স্ত্রীর ক্ষেত্রে স্বামী, স্বামীর ক্ষেত্রে স্ত্রী, মানে সো কল্ড যাকে আমাদের স্বামী ভাগ্য বা স্ত্রী ভাগ্য বলি, সেই জায়গাটা টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে। যারা তোমরা এমন কোনো কাজ করো যেই কাজের সরকারি কোনো কাজ করছো, সরকারের সাথে মানে ডাইরেক্ট ভাবে আমি অ্যাটাচড হয়ে রয়েছি কিংবা ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবেই হোক, টেরিফিক ভাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি বিজনেসের জায়গায় উন্নতি টেরিফিক ভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে 7 নাম্বার ঘরটা কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখা দরকার, যেহেতু সূর্য মানে কি বলেছি, সূর্য মানে হচ্ছে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করা। তাহলে 7 নাম্বার ঘরের অধিপতি গ্রহ সূর্যের সাথে যেহেতু সম্পর্ক সৃষ্টি করছে, তাই জন্য আমার বিজনেসের ক্ষেত্রে কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আবার শুক্র শনির অবস্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 6-9 কানেকশনের মধ্যে দিয়ে, কেতুর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে শনির অবস্থানের মধ্যে দিয়ে, আবার সেই শনি কিন্তু মঙ্গলের সাথে কানেকশন ক্রিয়েট করছে। সুতরাং গুপ্ত শত্রুতার জায়গা ভয়ঙ্কর রকমের ইনক্রিজ করবে, সেটা লক্ষ্য করা যাচ্ছে। আইনত জটিলতায় জড়িয়ে পড়তে পারো, মামলা মকদ্দমা পুলিশি ঝামেলা থেকে সাবধানতা অবলম্বন করা ভীষণ প্রয়োজন। আমাদের মধ্যে ইলিউশনে আক্রান্ত হয়ে যেতে পারি। প্রেমজ সম্পর্ক দ্বারা কোনো সিদ্ধান্ত গ্রহণ যথার্থ নয়, কেননা বৃহস্পতি এবং চন্দ্র গজকেশরী যোগ সৃষ্টি করেছে, কিন্তু সেই গজকেশরী যোগের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি শুক্রের অবস্থানের মধ্যে, আর সেই শুক্র কিন্তু শনি কানেক্টেড এবং সেই শনি কিন্তু মঙ্গল কানেক্টেড হয়ে যাচ্ছে। তাহলে প্রেমজ বিবাহের ক্ষেত্রে আবার খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। হ্যাঁ, এই শনির সাড়ে সাতির প্রভাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, একটা জিনিস মারাত্মক হবে, সেটা হচ্ছে বিয়ে ভেঙে যাওয়া বা 490 কেস, বা দেখা যাচ্ছে আইন মামলা মকদ্দমার জায়গায় ভয়ঙ্কর রকমের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
শুক্র দ্বারা যদি ক্যালকুলেশন করা যায় তাহলে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, প্রথমত গৃহগত ঝামেলার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, শ্বশুর বাড়ির সাথে অ্যাডজাস্ট করতে পারবে না, মেয়েদের ক্ষেত্রে বলছি। তারপরে যেটা হচ্ছে, আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করবে আমার শ্বশুর বাড়ি বা আমার হাজবেন্ড, এই জায়গাটাও ভয়ঙ্কর রকমের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এছাড়াও কিন্তু অ্যারোগেন্ট হয়ে যাওয়ার জায়গা, বেশি স্বাধীনতার নামে বেলেল্লাপনা, আমি পুরোটাই কিন্তু ক্যালকুলেশন করছি স্ত্রীর জায়গা থেকে, ওয়াইফের জায়গা থেকে, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন চন্দ্রকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে চন্দ্রও কিন্তু বৃহস্পতির সাথে কানেকশন ক্রিয়েট করার জন্য মায়ের দ্বারা বা তার বাপের বাড়ির দ্বারা ভুল পথে চালিত হওয়া, ভুল মানে মন মত ইমপ্লিমেন্ট হয়ে যাওয়া তার মধ্যে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যদি ছেলেদের ক্ষেত্রে লক্ষ্য করি, তাহলে ছেলেদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, পিতা মাতার প্রতি যা দায় দায়িত্ব সেটা তোমরা পালন করবে না। একজন অ্যাস্ট্রোলজার কোনো কিছু পাইয়ে দিতে পারে না। এই যে আমি আগে থেকে বলছি, তোমরা আগে থেকে শুনছো, এই জায়গায় রেকটিফিকেশনের প্রয়োজন। মাতৃভাব অত্যন্ত নেগেটিভ, মাকে অসম্মান করা বা মাতৃতুল্য কাউকে অসম্মান করা, বা দেখা যাচ্ছে মায়ের ক্রাইটেরিয়া ফুলফিল হচ্ছে না, মাকে আমি সময় দিচ্ছি না, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার পিতৃভাবের জায়গাটাই যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায়, বাবা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বাবা বা বাবার তুল্য যে পিতৃতুল্য কেউ, কিন্তু আমি কোনো সিদ্ধান্ত গ্রহণ যখন করছি পাড়ার কারোর দ্বারা, আমি কিন্তু উৎসাহিত হয়ে যাচ্ছি, তাদের উপর নির্ভর করছি, তাদের বা আমার বন্ধু বান্ধব দ্বারা, বা দেখা যাচ্ছে আমার জানাশোনা কারোর দ্বারা, কিন্তু আমি আমার বাবা বা পিতৃতুল্য তাদের কোনো অ্যাডভাইস নিচ্ছি না, এই জায়গাটাও কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। রবির ঘরে যখন রাহু, এবং রাহু কিন্তু 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে চন্দ্রকে হিট করছে, আবার 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে বুধকেও হিট করছে, তখন ইলিউশনে আক্রান্ত হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ইলিউশনে আক্রান্ত হয়ে ভুল কাজ করে ফেলার জায়গাটা যেমন লক্ষ্য করা যাচ্ছে, সেরকম আমি এমন কিছু আমার লক্ষ্য রয়েছে যেটা স্বপ্নাতীত, তার বাবা মা, হ্যাঁ, তার আত্মীয় স্বজন গোষ্ঠী শুদ্ধ কেউ কল্পনাই করতে পারে না ওই জায়গাটা টার্গেট ফুলফিল করবে, সে কিন্তু টার্গেট ফুলফিল করার মতন মানসিকতা অ্যাচিভ করবে এই সময়, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অতিরিক্ত খরচা হয়ে যাওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষা নিয়ে যারা বিজনেস করো, অর্গানাইজেশন, শিক্ষার অর্গানাইজেশন, খুব সাবধানতা অবলম্বন করা তোমাদের ক্ষেত্রে প্রয়োজন। হ্যাঁ, মেটাল রিলেটেড যারা বিজনেস করো, ইলেকট্রনিক্স দ্রব্য নিয়ে যারা বিজনেস করো, খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। হ্যাঁ, কনস্ট্রাকশন রিলেটেড যারা কাজ করো তাদেরকে কিন্তু রাজনৈতিক কোনো হস্তক্ষেপ বা পদক্ষেপ যেন তোমাদের ত্রিসীমানার মধ্যে না আসে, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা ভীষণ প্রয়োজন। সাবঅর্ডিনেটের প্রবলেম হয়ে যেতে পারে, খুব সাবধান। গুপ্ত শত্রুতা ইনক্রিজ করতে পারে এবং তোমার ক্ষতি করতেও পারে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আমি যদি খুব ভালো মতন দেখি 1 2 3 4 5 চন্দ্র, আচ্ছা 6 7 8 9 10 11, তাহলে আমি যেটা চন্দ্র এবং শুক্রের অবস্থান, সেই চন্দ্র কিন্তু শুক্রের সাথেই শুক্রের ঘরে ভাইব্রেশন ক্রিয়েট করছে, আবার সেখানে বৃহস্পতি বসে রয়েছে। তাহলে দূরের বন্ধু থেকে ভীষণ সাবধান, আর কাছের আত্মীয় থেকেও কিন্তু ভীষণ সাবধান। বুঝতে পেরেছো? এই জায়গাটা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি কিন্তু চটজলদি আমি সফল হওয়ার জন্য ইলিগেল কোনো অ্যাক্টিভিটিস করতে পারি, ফাটকাতে বিশ্বাস করতে পারি, ধার করে লটারি কাটতে পারি, জুয়া খেলতে পারি, এই জায়গাগুলো ভয়ঙ্কর রকমের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। 12 নম্বর ঘরকে কেতু কিন্তু ভাইব্রেট করছে এবং আমি কেতু এবং শনির অবস্থান ভীষণভাবে কিন্তু আমি ইলিগেল কোনো অ্যাক্টিভিটিস এর সাথে জড়িয়ে পড়ছি, বা আমি যেটা দেখতে পাচ্ছি যে এমন কোনো কাজকর্ম আমি করছি যার ফলে কিন্তু মামলা মকদ্দমা পুলিশি ঝামেলা হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ফিজিক্যাল হিট করার জায়গা কিন্তু আমি এই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক মানে ব্যক্তিগত জীবনে লক্ষ্য করতে পারছি। সেটা বউ বরকে পেটাতে পারে, বর বউকে মারধর করতে পারে, বাবা মায়ের গায়ে হাত দিতে পারে, যাই হোক আমি এমন ব্যক্তিগত জীবনে কোনো রকমের আমার অ্যাক্টিভিটিস ইলিগেল, তার ফলে মামলা মকদ্দমা পুলিশি ঝামেলার জায়গাটাও ভয়ঙ্কর রকমের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শনি মঙ্গলের অবস্থানের জন্য মনে রাখার প্রয়োজন আছে, যারা মিথ্যে কথা বলো, যারা ঘরের মধ্যেই চৌর্যবৃত্তি করো, তাদেরকে খুব কনসাস এবং কনসাস হতে হবে। এই সময় কিন্তু গোল্ড কখনো বিক্রি করা যাবে না, খুব প্রয়োজন হলে বন্ধক দেবে, বিক্রি করবে না। রূপো কখনোই কিন্তু কিনবে না। কাঁসার থালা বাসন এই সময় কিনে পশ্চিম দিকে রাখা অত্যন্ত শুভ, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। কেমন? সূর্য এবং বুধের অবস্থান একসাথে যখন ভাইব্রেট ক্রিয়েট করছে 1 2 3 4 5 6 7, এবং বুধের ঘরকেই ভাইব্রেশন ক্রিয়েট করছে, আবার সূর্যের ঘরে কিন্তু রাহু বসে আছে, তাহলে একাধিক আয়ের উৎসও কিন্তু তৈরি হচ্ছে, একাধিক বিজনেস করার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বুঝতে পেরেছো? একাধিক দিক দিয়ে মানে আমার অর্থ আসছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি 9635 কানেকশন, বৃহস্পতি এবং শুক্রের অবস্থান, সেখানে চন্দ্র বসে থাকার জন্য আয়ের উৎস বাড়বে যেমন, সেরকম ওয়েস্ট অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। সঞ্চয় হতে চাইবে না, সেই জায়গাটাও কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল সমসপ্তম শুক্রের দ্বারা এবং মঙ্গল মঙ্গলের জায়গা পেটের রোগ থেকে ভীষণ সাবধান। কেমন মনে রাখা দরকার আছে আমাদের যাদের মায়েদের মেয়েদের আর কি, যাদের ঋতুস্রাব জনিত প্রবলেম রয়েছে, যাদের সাদাস্রাব জনিত প্রবলেম রয়েছে, ওভারি জনিত প্রবলেম রয়েছে, বা এমন কোন প্রবলেম দেখা যাচ্ছে আমাদের অপারেশন করতে হবে, ভেরি ভেরি কনসাস এবং কনসাস, খুব সাবধান হতে হবে। ব্যাক পেন থেকে ভীষণ সাবধান হতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের স্নায়ুজনিত রোগ, নার্ভের রোগ থেকে ভীষণ সাবধান হতে হবে। চোখ জনিত প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, গাঁটে গাঁটে ব্যথা, নিয়ে ব্যথা, হ্যাঁ আমাদের হাঁটু উঠতে ব্যথা, পায়ে ব্যথা, এই জায়গাগুলো লক্ষ্য করা যাচ্ছে। প্রবল ব্যথা বৃদ্ধি পাচ্ছে, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও মানে ভীষণ কনসাস এবং কনসাস হতেই হবে কিন্তু।
এই যে সাড়ে সাতির যে প্রভাব, শনির যে প্রভাব, শনির প্রভাবের জন্য কিন্তু মনে রাখার দরকার আছে, শনি এবং বুধ কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয় একত্রে যদি থাকে। তাহলে মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে আমার জীবনেও কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে। হ্যাঁ, দেখা যাচ্ছে আমার খুব ভালো সময় যাচ্ছে ব্যক্তিগত বা প্রফেশনাল লাইফে, আবার হঠাৎ করে খারাপ সময় চলে এলো। এই জায়গাগুলোও কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যেই সাবধানতার কথা বললাম, সেই সাবধানতা অবলম্বন করলে কোনো নেগেটিভ প্রভাবের জায়গাই নেই। আমি যেটা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে অর্থ আসার জায়গা, কিন্তু সেটাকে মিসইউজ করার জায়গাও কিন্তু হিউজ পরিমাণে, সেটাই কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।